ভূতটা যে বুদ্ধিমান! এক গ্রামে ছিল একটা পুরনো খেজুর গাছ। সবাই বলতো গাছটার ভিতরে একটা ভূত থাকে, রাত হলেই সে হুঁ হুঁ করে শব্দ করে। কেউ সাহস করত না ওই গাছের কাছে যেতে। গ্রামের এক দুষ্টু ছেলে ছিল, নাম রাজু। সে ভাবল, ভূত তো গল্পে থাকে, আমি দেখে আসব গাছে কি আছে। এক রাত চুপচাপ রাজু গাছের নিচে গিয়ে বসল। হঠাৎ এক ঠান্ডা হাওয়া বইল আর গাছের ওপর থেকে একটা কালো ছায়া নামল নিচে। ভূত বলল,
কে এসেছ আমার গাছের কাছে?
রাজু ভয় পেলেও বলল,
আমি রাজু, আমি জানি তুমি মিথ্যে ভূত।
ভূত একটু চুপ করে থাকল, তারপর বলল, ভালো কথা, তাহলে আমার একটা প্রশ্নের উত্তর দাও। না পারলে তুমি এক সপ্তাহ গাছের নিচে ঝাড়ু দেবে। রাজু রাজি হয়ে গেল। ভূত প্রশ্ন করল,
10টা মোমবাতি জ্বলছে, দুইটা নিভে গেল, কয়টা মোমবাতি থাকবে?
রাজু বলল,
আটটা।
ভূত হাসল, ভুল, শুধু দুইটা থাকবে, কারণ বাকি আটটা তো পুড়ে শেষ হয়ে যাবে। রাজু মুখ চুপচাপ করে গাছের নিচে ঝাড়ু দিতে লাগল আর গ্রামের সবাই হেসে বলল, ভূত না থাকুক, বুদ্ধিমান ভূতটা কিন্তু ঠিকই রাজুকে শিখিয়ে দিল, সব কিছু খেলা না। শিক্ষা: সব কিছু নিয়ে দুষ্টুমি করা ঠিক না। কখনো কখনো বুদ্ধিমান ভূতেরাও শেখাতে পারে ভালো কিছু।